হ্যাঁ, আমরা এসে গেছি সেই আমাদের সেই ভূমি সেবা কেন্দ্রে। এখানে আমাদের এসে এখানে আমাদের যত পঞ্চাশ ধারা পঞ্চাশ ধারা মতে যে রেকর্ডগুলি হয় সেইগুলি আমাদের বিভিন্ন সময়ে বিভিন্নভাবে রেকর্ডের কাজ করা হয়। যেমন সিএস এর ক্ষেত্রে সেই সময় সিএস ঠিক ছিল, বর্তমানে ঠিক নাই। আর এস এর ক্ষেত্রে আর এস এর সময়কালীন সেই সময় ঠিক ছিল, কিন্তু বর্তমানে ঠিক নাই। ঠিক সেরকম কেবির সময়ে কেবি ঠিক ছিল, বর্তমানে সেটা কিছু কিছু ক্ষেত্রে ভুল ধরা হচ্ছে। তারপরে পরে এসেছিল মাঠ খসড়া, মাঠ খসড়া পরে পরে তারপর আবার পরবর্তীতে ভুল সংশোধন করা হয়েছিল। তারপরে তিন ধারা আসলো, সাত ধারা আসলো। এবারে এসেছে দু হাজার সাল থেকে শুরু হয়েছে পঞ্চাশ ধারা। সেই পঞ্চাশ ধারা মতে এখন আমাদের এখানে আমাদের এই ভূমি সেবা কেন্দ্র থেকে আমাদের এই ভূমি সেবা কেন্দ্র থেকে রেকর্ড সংশোধনের কাজ হচ্ছে। যেমন আমাদের এখানে এই ভূমি সেবা কেন্দ্রের এই ফর্মে আমাদের এখানে পঞ্চাশ ধারা মতে এই ফর্মে এই যে মিউটেশন ফর্ম আপনারা দেখছেন, এই মিউটেশন ফর্মের দরখাস্ত লিখিত করতে হয় এবং এখানে ডিক্লারেশন দিতে হয় যে আমার দলিলটি ঠিক আছে কি না। যে দলিলগুলি রেজিস্ট্রি অফিস থেকে রেজিস্ট্রি হয়ে আসে, আসার পর থেকে এখানে দরখাস্ত লেখা হয়। দরখাস্ত লেখার পরে এখানে এই ঘোষণাপত্রে লিখতে হয় যে আমার এই দলিলটা সঠিক বা বেঠিক। যদি আমার দলিল বা কাগজপত্র সঠিক থাকে তাহলে আমার জমি থেকে আমার যে খরিদ খরিদাকৃত জমি আমার নামে মিউটেশনের মাধ্যমে বা নাম পরিবর্তনের মাধ্যমে আমার নামে রেকর্ড করে দেওয়া হয়। এই আবেদনটি করতে হয়। এই আবেদনের এটা হচ্ছে ফর্ম। তারপর এখানে হাজিরা, যেদিন দরখাস্ত করার পরে বিএলও অফিসে দরখাস্ত করার পরে শুনানি দিন ধার্য হয়, তখন হাজিরা সহ তখন হাজিরা সহ হাজিরা সহ ফর্ম ফিল আপ করে বিএলও অফিসে জমা দিতে হয়। বিএলও অফিসে জমা দেওয়ার পরে পরে শোনার শুনানির দিন ধার্য হয়। শুনানির ফলেই তারপরে মিউটেশনের মাধ্যমে বা নাম পরিবর্তনের মাধ্যমে মিউটেশনের সংশোধন করিয়া দু হাজার সালের পর থেকে এটা যে শুরু হয়েছে, মানে পঞ্চাশ ধারা আইন প্রয়োগ করে যে রেকর্ড সংশোধনের কাজ আজ অবধি চলছে, আগামী দিনে কতদিন চলবে এটা বলা যাচ্ছে না। তবে এখন থেকেই দু হাজার পর থেকেই যে পঞ্চাশ ধারা আইন প্রয়োগ করিয়া যে কার্যকাল শুরু হয়েছে এখন অবধি বিএলও অফিসে সেইভাবে কাজ চলছে। এখানে দেখা যাচ্ছে, আমি ক্যামেরাম্যানকে দেখাতে বলবো যে আমার এখানে কিছু পঞ্চাশ ধারা মতে দরখাস্ত লেখা হচ্ছে। এই লেখানোর পরে আবার পরবর্তী টেবিল আমি দেখাবো, এখানে সেই মিউটেশনগুলি এখানে কপি করা হচ্ছে, মানে স্ক্যান করা হচ্ছে, মানে দরখাস্ত যে সূচনা বা নিয়ম কানুন এইভাবে এই দরখাস্তগুলি বিএল অফিসে জমা পড়ে দেয়। অনলাইনের মাধ্যমে বিএল অফিসে জমা হওয়ার পরেই শুনানির দিন ধার্য হওয়ার হবে। শুনানির দিন ধার্য হওয়ার পর পরেই নাম পরিবর্তন করা হবে। আর পঞ্চাশ ধারা মতে শুনানির দিন কি কি লাগবে? রেজিস্ট্রি রেজিস্ট্রি অফিস থেকে যে রেজিস্ট্রি দলিল লাগবে, সেখানে আপনার চেন্ডেল লাগলে চেন্ডেল দেখাতে হবে এবং কিছু কিছু ক্ষেত্রে, বিশেষ ক্ষেত্রে ওয়ারিশ সার্টিফিকেট প্রয়োজন হয়। ওই নিজ নিজ এলাকার প্রধানের প্রধান প্রদত্ত, মানে প্রধান যে ওয়ারিশ সার্টিফিকেট দেবে আর কি, সেগুলো বিশেষ কারণে লাগবে। এইভাবে শুনানির মাধ্যমে শুনানি হয়ে গেল, তারপরে পরেই অনলাইনের মাধ্যমে আপনি নিজ নিজ বাড়ি থেকে বা নিজ নিজ কম্পিউটার থেকে আপনার নামের যে রেকর্ড বা পর্চা আপনি নিজে নিজে তুলে নিতে পারবেন। এইভাবেই পঞ্চাশ ধারার কাজ মানে শেষ সম্পূর্ণ হয়ে থাকে।